আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে বাঙ্গি ক্ষেত বা হুট ক্ষেত যেটা বলা হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে মূলত এটা আমাদের গ্রামেরই হচ্ছে, আপনারা আমাদেরকে এখানে বলি আর কি, আমরা সেলগো বিল বা বড় বিল যেটাই বলি। তো এখানে হচ্ছে যে আলু চাষ, এখানে মূলত প্রথমত এই জায়গাগুলোতে আলু চাষ করা হয়। আলু চাষের পাশাপাশি হচ্ছে আপনার অন্যান্য পণ্যগুলো উৎপাদন করা হয়, বিশেষ করে হচ্ছে যে কুমড়া আর এটা হচ্ছে বাঙ্গি। তো একই সাথে যখন আলুটা চাষ করা হয় তখন সাথে সাথে এই জাতীয় বীজগুলো হচ্ছে আপনার কিছুদিন পরে বপন করে দেওয়া হয়, পরবর্তীতে ওগুলো হচ্ছে আপনার এভাবে হয় আর কি, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনারা হচ্ছে পাইকার আর কি। তো এই বাঙ্গিগুলো হচ্ছে যে কৃষকরা উৎপাদন করার পরে এই ক্ষেতগুলো বিক্রি করে দেয়। যখন ছোট ছোট মুকুল থাকে তখন বিক্রি করে দেয়, পরবর্তীতে এগুলো হচ্ছে আপনার পাইকাররা কিনে নিয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাইকাররা হুটগুলো সংগ্রহ করতেছে বা বাঙ্গিগুলো। তো আমি হচ্ছে যে আজকে ফ্রি থাকার কারণে অনেকদিন পরে বিলের মধ্যে আসলাম। আসার পরে দেখলাম হচ্ছে যে এখান থেকে হচ্ছে আপনার বাঙ্গি সংগ্রহ করতেছে। তো আমাদের এলাকার বড় ভাইদের সাথে হচ্ছে বিলে আসলাম। তো ওনারা সহ আগে একটা কয়েকটা নিয়ে ওনারা খাইলো আর কি। তো আমরাও খেলাম। তো একটু চিন্তা করলাম যে যাই একটু মাঠে যাই, কিন্তু মাঠে আসলাম বাট অনেক প্রচুর রোদ, তীব্র রোদ। আসলে এই রোদের মধ্যেই কৃষকদের কষ্ট করতে হয়। আমি ঘামিয়ে গেছি পুরো। এই হচ্ছে বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন।
এই এই হলো ভাই দিছে ইন্ডিয়া। এই সোজা দেন, এই সোজা দেন, এই সোজা মাল
এই হচ্ছে।
এইদিকে খাই আবার দিছে। আরে আমি এই ফাঁকনে উঠতাম
এই হচ্ছে ওভারঅল বিষয়।
কেন আয়েন? জানোস না যাই।